Slow but steady wins the race. আমরা সবাই এই কথাটির সাথে পরিচিত, তাই না? হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শুনবো সেই খরগোশ আর কচ্ছপের গল্প। চলো শুরু করি। এক বনে খরগোশ আর কচ্ছপ পাশাপাশি বাস করত। দুজনের মধ্যে বেশ বন্ধুত্বও ছিল, কিন্তু মাঝে মাঝে ঝগড়াঝাটি যে হতো না তা না। খরগোশ খুব জোরে ছোটে, যেন বাতাসের আগেই ছুটে চলে। আর কচ্ছপ, সে চলে ধীরে ধীরে হেলে দুলে। কচ্ছপের ওই হাঁটা দেখে একদিন খরগোশটি হেসে বলল, তোমার হাঁটার যে ছিরি, দেখলে হাসি পায়। ব্যঙ্গ করতে দেখে কচ্ছপটি গম্ভীর কণ্ঠে বলল, এত হাসার কি আছে, চলো দৌড় প্রতিযোগিতায় নামি, দেখি কে জোরে ছুটতে পারে। প্রতিযোগিতা? হো হো করে হেসে উঠল খরগোশ। আবার জিজ্ঞেস করল, প্রতিযোগিতা তা কার সঙ্গে, তোমার সঙ্গে? বলেই আবার হো হো করে হাসতে লাগলো। আবার বলতে লাগলো, আচ্ছা, তুমি যখন নিজের মুখে বলছো তবে তো রাজি হতেই হয়। তাহলে কত দূর যাওয়ার প্রতিযোগিতা হবে আর কখন শুরু হবে? কচ্ছপ বলল, এখনই শুরু হবে। ওই অনেক দূরে ওই নদীর ধারে একটা অশ্বত্থ গাছ দেখা যাচ্ছে, দেখি ওখানে কে আগে পৌঁছাতে পারে। অতএব শুরু হয়ে গেল প্রতিযোগিতা। খরগোশ এক দৌড়ে অনেকখানি এগিয়ে গেল। পেছন ফিরে তাকিয়ে দেখতে পেল কচ্ছপ বলতে গেলে সেই আগের জায়গাতে পড়ে আছে। সেদিন রোদের তেজ ছিল বেশি। পাশেই গাছের নিচে একটু ছায়া দেখে খরগোশ ভাবল, একটু বিশ্রাম নিলে ভালো হয়। এখানে পৌঁছাতে কচ্ছপের অনেক সময় লাগবে, একটু বিশ্রাম নেওয়া যাক। হঠাৎ ফুরফুরে করে হাওয়া বইতে লাগলো। গাছের ছায়ায় বসে মিষ্টি ফুরফুরে হাওয়ায় খরগোশের ঘুম পেয়ে গেল। খরগোশ কখন যে ঘুমিয়ে পড়ল তা নিজেই জানতে পারল না। ওদিকে কচ্ছপ কিন্তু এক টানা হেঁটে চলছিল। তেজি রোদ গ্রাহ্য না করে সে হেঁটে চলল।
এদিকে বেলা পড়ে এলো, খরগোশের ঘুম ভাঙল এবার। সে তখন আশেপাশে তাকিয়ে কচ্ছপকে দেখতে না পেয়ে নদীর তীরের সেই অশ্বত্থ গাছটার দিকে ছুটতে থাকল। সেখানে পৌঁছে হাঁপাতে হাঁপাতে খরগোশ দেখল তার আগেই সেখানে কচ্ছপ পৌঁছে বিশ্রাম করছে। এই গল্প থেকে আমরা শিখলাম, যে কোনো প্রতিযোগিতায় আমরা যদি ধীরে সুস্থে চিন্তা করে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, তবেই আমরা জয়লাভ করব। অসংখ্য ধন্যবাদ মনোযোগ দিয়ে গল্পটি শোনার জন্য।